চিন্তা করার কোনো কারণ নেই। যখন চিন্তা করার কারণ হবে আমরা বলবো। সিএস আজকেই মিটিং নিয়েছে, চিফ সেক্রেটারি ওখানে থাকাকালীন এবং গতকালেও সন্ধ্যেবেলায় মিটিং নিয়েছেন, আজকেও মিটিং নিয়েছেন। আমরা আমাদের দিক থেকে এটা মারাত্মক কিছু নয়, যতদূর আমরা এখনো পর্যন্ত যেটা জেনেছি। সুতরাং এটা নিয়ে ভয় পাওয়ার বা আতঙ্ক ছড়ানোর কোনো কাজ নেই। আমি পরিষ্কার আপনাদের বলি, কিছু প্রাইভেট চক্র আছে যারা টাকা কামাবার জন্য একটু জ্বর হলে ভয় দেখিয়ে ন্যাচারাল এটাকে আনন্যাচারাল করে দিই। কাজে আপনারা এমন কিছু করবেন না আতঙ্ক ছড়িয়ে, যাতে ওরা এই সুযোগটা পায়। আমি স্বাস্থ্যসাথী করেছি জনগণের সারা বছর তার পরিবারের খরচা করার জন্য। একটা জ্বরে দু লাখ টাকা নিয়ে নেবে, তিন লাখ টাকা নিয়ে নেবে, যার প্রয়োজন নেই, সেটা তো ঠিক নয়।
দিদি, বর্ষিয়ান কংগ্রেস নেতা প্রদীপ ভট্টাচার্য বলেছেন।
ঠিক বলে।
Audio Jungle.